Taj Mahal Mughal সম্রাট শাহজাহানের এক অমর সৃষ্টি। এটি ভারতের আগ্রায় অবস্থিত। পৃথিবী জুড়ে তাজমহল ভালোবাসার একটি অপরূপ নিদর্শন হিসেবে চিহ্নিত। আরজুমান্দ বানু বেগম মমতাজ ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। ষোলোশো একত্রিশ সালে উনচল্লিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্মের সময় মমতাজের মৃত্যু হয়। প্রিয় পত্নীর স্মৃতিকে অম্লান করে রাখার উদ্দেশ্যে তার সমাধি ঘিরে সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেন। তাজমহল ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ও বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। তাজমহল সম্পর্কে আলোচনা করা হবে আমাদের আজকের এই ভিডিওটিতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দের সাত জুন মমতাজ তার শেষ ইচ্ছার কথা ব্যক্ত করে পৃথিবী থেকে চিরবিদায় নিলেন। রেখে গেলেন সদ্যজাত শিশুকন্যা ধয়রারা বেগমকে। শোনা যায়, পত্নীর বিয়োগে শোকার্ত সম্রাট টানা দু বছর রাজদরবারে শোক পালন করেছিলেন। শাহজাহান শোকে এমন ম্রিয়মাণ হয়ে গিয়েছিলেন যে কয়েক মাসের মধ্যে তার চুলদাড়ি সব পেকে ধবধবে সাদা হয়ে গিয়েছিল। কারণ উনিশ বছর কাল সুখে দুঃখে স্বামী সম্রাট শাহজাহানের ঘর সংসার করেছেন মমতাজ। তাজমহলের প্রধান নকশাকার ছিলেন ওস্তাদ আহমেদ লাহুরি, আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সে সময়ের সবচেয়ে নিখুঁত, পারদর্শী, উচ্চ পর্যায়ের প্রকৌশলী ও নকশাকার ছিলেন। এছাড়া তাজমহলের বিখ্যাত ক্যালিওগ্রাফিগুলো করেছিলেন তৎকালের ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার প্রশংসনীয় ক্যালিওগ্রাফি দেখে মুগ্ধ হয়ে সম্রাট নিজেই তাকে আমানত খান উপাধিতে ভূষিত করেছিলেন। মমতাজের মৃত্যুর পরপরই তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয়েছিল না। মৃত্যুর পর তার দেহ আগ্রার একটা জায়গায় রাখা হয়েছিল। সেখানে সযত্নে বিজ্ঞানসম্মত উপায়ে দীর্ঘ নয় মাস রাখবার পর এখন যেখানে তাজমহল নির্মাণ করা হয়েছে সেখানে আনা হয়। তাজমহলের নকশা প্রথমে কাঠের ছাঁচে তৈরি করা হয়েছিল। ভারতবর্ষের বাইরে থেকেও ভাস্কর্য শিল্পের দক্ষ একাধিক গুণী ব্যক্তিদের তাজমহল নির্মাণের কাজে নিযুক্ত করা হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, সর্বমোট পনেরো জন নির্মাণবিদ তাজমহল তৈরিতে সক্রিয়ভাবে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। স্থাপত্য কীর্তি পৃথিবীতে বহুত আছে, কিন্তু পৃথিবীর অন্য কোনো স্থাপত্য তাজমহলের অনুরূপ খ্যাতি লাভ করতে পারেনি। এর জন্য সম্রাট শাহজাহানকে অনেক বিনিদ্র রজনী যাপন করতে হয়েছে। সমগ্র পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে ফিরেছেন সম্রাটের লোকজন সর্বোৎকৃষ্ট মহার্ঘ পাথরের সন্ধানে। প্রচুর সাদা মার্বেল পাথর নিয়ে আসা হয়েছিল জয়পুরের মাকরানা আর রাইওয়ালা থেকে।
লাল বেলে পাথর আনা হয়েছিল ফাতেহপুর সিক্রি থেকে। এছাড়া Baghdad, Yemen, Grand Tibet, Sinhala, Canada, দক্ষিণ ভারত, মিশরের নীলনদ, গঙ্গা, গোয়ালিয়র, পারস্য, কুমারুন, মহারাষ্ট্র, জেহেরি, মাকরান, খামাচ, বিন্ধ্যাচল পর্বত, জব্বলপুর, রাজস্থান, হিমাচল থেকে সমতল, বাংলার সন্দ্বীপ, মহেশখালী দ্বীপ তার দৃষ্টি থেকে কিছুই বাদ পড়েনি। সর্বসাকুল্যে সতেরো হাজার মণ পাথর সংগৃহীত হয়েছিল। তাজমহলে মহামূল্যবান চুনি ছিল ষাট মণ, পান্না ছিল একশো মণ, নীলকান্ত মণি ছিল একশো ষাট মণ, নানান রঙের সংমিশ্রণে তৈরি উজ্জ্বল মণি একশো আশি মণ, ফিরোজা রঙের মণি ছিল নব্বই মণ, গোয়ালিয়র স্টোন ছিল নয়শো নব্বই মণ, উজ্জ্বল দ্যুতিময় পাথর আশি মণ, চুম্বক লোহার আকর আশি মণ। এছাড়াও আরও দুইশো তিরিশ মণ মহামূল্যবান মণি এবং খাদবিহীন স্বর্ণের বার ছিল আনুমানিক দুইশো মণ। আজ থেকে সাড়ে তিনশো বছর আগে সম্রাট শাহজাহান মন মন স্বর্ণ, হীরা, চুনি, পান্না, মণিমাণিক্য সংগ্রহ করে সৌন্দর্য সৃষ্টির জন্য তাজমহলে লাগিয়েছিলেন। পুরো তাজমহল একশো আশি ফুট উঁচু, যার প্রধান গম্বুজটি দুইশো তেরো ফুট উঁচু এবং ষাট ফুট চওড়া এবং এর চারপাশে চারটি মিনার আছে, যার প্রতিটির উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ ফুট। পুরো কমপ্লেক্সটির আকার উনিশশো দুই বাই এক হাজার দুই ফুট। শুধু তাজমহলটি একশো ছিয়াশি বাই একশো ছিয়াশি ফুট মার্বেল পাথরের ওপরেই নির্মিত। এর প্রধান প্রবেশদ্বার একশো একান্ন বাই একশো সতেরো ফুট চওড়া এবং একশো ফুট উঁচু। ভোরের আলোয় এক হালকা গোলাপির মূর্ছনায় মাতোয়ারা হয়ে ওঠে তাজমহল। সন্ধ্যায় এটি দুধে ভরা সাদা দেখায়। চাঁদনি রাতে এটি হালকা নীল রঙের আভায় এক মনোমুগ্ধকর রূপ নেয়। এই পরিবর্তনগুলোই তাজমহলকে দিয়েছে অনন্য এক বৈচিত্র্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমারু বিমানের হাত থেকে রক্ষা করতে তাজমহলের উপরে বাঁশের খাঁচা দেওয়া হয়েছিল। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ও নাইন ইলেভেনের পর বিমান হামলার হাত থেকে তাজমহল রক্ষায় সবুজ আচ্ছাদন ব্যবহার করা হয়েছিল। তাজমহল নির্মাণ করতে সুদক্ষ বিশ হাজার শ্রমিকের বাইশ বছর সময় লেগেছিল। তাজমহল নির্মাণের জন্য সম্রাট শাহজাহান বাইশ হাজার মানুষ নিযুক্ত করেছিলেন, যারা ছিলেন শ্রমিক, স্টোন কাটার, চিত্রশিল্পী, সূচিকর্মশিল্পী ও ক্যালিওগ্রাফার। নির্মাণ সামগ্রী বহনের জন্য এক হাজার হাতি ব্যবহার করা হয়েছিল। তাজমহলের ভেতর ও বাহিরের ক্যালিওগ্রাফির চমৎকার কাজ আছে। মমতাজ মহলের সমাধিক্ষেত্রেও তার পরিচিতি ও প্রশংসার শিলালিপি দেখা যায়। সমাধিক্ষেত্রের একপাশে আল্লাহর নিরানব্বই নাম ক্যালিওগ্রাফিক শিলালিপিতে অঙ্কিত রয়েছে। বর্তমানে তাজমহল বাগান, গেস্ট হাউস ও মসজিদ দিয়ে ঘেরা সতেরো হেক্টর জায়গা নিয়ে গঠিত। সম্রাট শাহজাহান যমুনা নদীতে বসে তার এই স্বপ্নের সমাধিটিকে দেখতেন। বর্তমানে নদীটি শুষ্ক হয়ে গেছে। তাজমহলে একটি সুড়ঙ্গ রয়েছে, যা যমুনা নদীর ধার থেকে শুরু হয়ে তাজমহলে গিয়ে শেষ হয়েছে।
বিশেষজ্ঞরা বলেছেন এই সুড়ঙ্গটি সম্রাট শাহজাহান যমুনা নদীর ধার থেকে তাজমহলে আসার জন্যই ব্যবহার করতেন। তাজমহলের প্রবেশপথটি লাল বেলে পাথরে তৈরি। এটি প্রায় একশো ফুট উঁচু। তোরণে আরবি হরফে উৎকীর্ণ রয়েছে কোরআনের বাণী। একশো সাতাশি ফুট উঁচু মূল মিনারটি রয়েছে ষাট ফুট ব্যাসের জায়গা জুড়ে। মূল মিনারটির চারপাশে রয়েছে ছোট ছোট মিনার। এগুলোর উচ্চতা একশো আট ফুট। তাজমহলের নির্মাণশৈলীতে আরেকটি রহস্যময় দিক হলো, যখন আপনি তার দিকে এগুবেন মনে হবে সেটি আকারে ক্রমশ ছোট হচ্ছে, আর যখন দূরে সরে আসবেন তখন মনে হবে আকারে বড় হচ্ছে। তাই গাইডরা বলে থাকেন এতে নাকি তাজমহলকে নিজের মনে করার অনুভূতি জাগে। তাজমহল নির্মাণের পর যাতে এর মতো আর কোনো সুন্দর স্থাপনা নির্মাণ করতে না পারে সে কারণে সব শ্রমিকের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন সম্রাট শাহজাহান। এছাড়া তাজমহলের মতোই আরেকটি সমাধি বিপরীত পাশে নির্মাণ করতে চেয়েছিলেন সম্রাট শাহজাহান কালো মার্বেল দিয়ে, কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ায় সেটি আর সম্ভব হয়নি। কিন্তু এ বিষয় দুটির কোনো প্রমাণ পাওয়া যায়নি। মোগলদের পতনের সঙ্গে সঙ্গে তাজমহলের প্রতি নেমে আসে দুর্যোগ। আসল মণিমুক্তা স্বর্ণ তাজমহলের গাত্রে এখন আর নেই। একদিকে বাগান ধ্বংস করা হয়, অন্যদিকে পানি প্রবাহের স্থাপনাগুলো নষ্ট করে দেওয়া হয়, আরেকদিকে চলে অবাধ লুণ্ঠন। স্থাপত্যের জনক হিসেবে খ্যাত সম্রাট শাহজাহান জগৎবিখ্যাত আগ্রার তাজমহল ছাড়াও আরও যেসব শিল্পকর্ম তৈরি করে ইতিহাসে অমর রয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হল মতি মসজিদ, দিল্লির জুমা মসজিদ, ময়ূর সিংহাসন, আগ্রার খাসমহল, শীষমহল, দিল্লির দিওয়ানিয়াম, দিওয়ানি খাস এবং দিল্লির উপকণ্ঠে শাহজাহানাবাদ নগরী প্রতিষ্ঠা প্রভৃতি তার উল্লেখযোগ্য কৃতি। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল সম্রাট শাহজাহানের রাজত্বকাল। কথিত আছে সম্রাট শাহজাহানের শেষ জীবনে তার ছেলে আওরঙ্গজেব তাকে আগ্রার দুর্গে বন্দী করে রেখেছিলেন। দুর্গের জানালা দিয়ে দূর থেকে তাজমহল দেখতে দেখতে সেখানেই মারা গিয়েছিলেন সম্রাট শাহজাহান। ষোলোশো ছেষট্টি সালে মৃত্যুর পর শাহজাহানকেও স্ত্রী মমতাজের পাশেই সমাহিত করা হয়েছিল। উনিশশো চুরাশি সালের পর থেকে মূল সমাধিতে আর কাউকেই ঢুকতে দেওয়া হয় না। এই সমাধির ওপরতলায় বানানো হয়েছে ঠিক একই রকমের আরেকটি নকল সমাধি। পর্যটকরা এই নকল সমাধি দেখার সুযোগ পান। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you.